চলে এসো বন্ধুরা, আমার শরীর বন্ধুরা, টাটা। হ্যালো, ছুটির দিনে সবাই ব্যস্ত হয়ে পড়েছে লাগছে মনে হচ্ছে যেন। তো আমার বন্ধুরা, দিদিভাই, দাদাভাই, বৌদিভাই সব কোথায় গেল? কেউ কাউকে দেখতে পাচ্ছি না। কই তো এসেও একটু আড্ডা করি, মজা করি। এই যে আমি এখন রুমের মধ্যে বসে আছি, একা থাকি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু মজা করব। তোমাদেরকে তো দেখতেই পাচ্ছি না। কেমন লাগছে বলো? তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন ভালো থাকো। তো ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের সাথে আলাপ করতে চাই, যদি তোমরাও আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার চ্যানেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye bye. Hello, কেমন আছো বন্ধুরা? একটা লাইক করে দিও, কমেন্ট করো। হুম হুম হুম। ও, আমার বন্ধুরা আসছে, আসছে, আমার বন্ধুরা আসছে। তো কেমন আছো বন্ধুরা? প্লিজ একটা লাইক করে আমাকে বলো কেমন আছো। তোমাদের জন্য আমি গভীর আগ্রহে অপেক্ষা করছি। প্লিজ কেমন আছো বলে যাও একটু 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 জাস্ট টাইম স্পেন্ড করতে চাই তোমাদের সাথে, তোমাদের খোঁজ খবর নিতে চাইছি।
হুম। তো চলো বন্ধুরা, আজকের একজন এসছে আমার বন্ধু। তো কেমন আছে বন্ধু? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.